দুইটা একসাথে, এই দুইটা কিন্তু বড় বড় আছে। এই যে দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আব্দুল মজিদ fishing ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। দর্শক, শুরু করছি আজকের ভিডিও। দর্শক, আমরা ভাটায় এসে উপস্থিত হলাম। ভাই জালের ড্রাম হাতে নিচে ডোব, এখন আমরা জাল ছাড়মু। দর্শক, এটি আসাম রাজ্যের ব্রহ্মপুত্র নদী, যে সুবিশাল নদী আপনাদেরকে দেখাইতেছি। একদম ঠিক নদীর সেন্টারে আসলাম আমরা জাল ফেলতে। বিসমিল্লাহ বিল্লাহ, এই যে ঢোপ চেঙ্গা দিয়ে দেওয়া হলো জালের। এখন ভাই জাল ছাড়বেন। দর্শক সবাই দোয়া রাখবেন যাতে আমাদের অনেক মাছ হয়, বড় বড় মাছ হয়। সেই উপলক্ষে সেই আশায় কিন্তু আমরা জাল ছাড়তেছি। ঠিক ব্রহ্মপুত্র নদীর সেন্টারের থেকে জাল ছেড়ে যে পাড়ে যাইতেছি। দর্শক, পাড় আমাদের অনেক দূর, কারণ অনেক লম্বা জাল, প্রায় হাজার হাত লম্বা। এই যে দেখেন জালের কান দিয়ে আপনাদেরকে দেখাইতেছি। আমাদের জালের নিচে একটা করে মাটির কাঠি আছে, আর উপরে একটা করে স্যান্ডেলের ভাসনা আছে। এই যে দেখাইতেছি, দেখেন, মানে যে জায়গায় কাঠি ওই জায়গায় ভাসানটা থাকে, যার জন্য আমাদের এই জাল ডাবা জাল, এখানে প্রায় 30-40 হাতে পানি আছে, পানির নিচ দিয়ে যায়। হ্যাঁ, আমাদের জালে ইলিশ, ঘাড়ুয়া, বাসা, মানে খুব ভালো ভালো মাছ জালে ধরে। এক এক করে জাল আমাদের অনেক ফালানো হলো। আর ওই যে কিছু জাল আছে দর্শক, ফালাইয়া শেষ করব। আর বেশি সময় লাগে না, 2-2.5 মিনিট সময় লাগে। কারণ দেখতেছেন তো খাড়া হয়ে জাল ফালাইতেছে নদীতে। বর্তমান নদীতে ঘোলা জল, এই যে দেখাইতেছি দর্শক, খুবই ঘোলা, কারণ বাইর পানি, নদীতে পানি জোয়ার লাগছে ব্রহ্মপুত্র নদীতে। দর্শক, জাল প্রায় ফালানো শেষ হয়ে আসলো।
সামান্য আছে আর। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমরা কিন্তু জাল উঠানো শুরু করলাম। সবাই দোয়া রাখবেন আমাদের জালে যাতে অনেক মাছ হয়, কারণ অনেক জায়গা ভাইটে আইছি আমরা। জাল যে জায়গা থেকে ছাড়ছি ওইখান থেকে প্রায় 2 কিলো 2.5 কিলোমিটার 3 কিলোমিটার ভাটের দিকে আসলাম। সুবিশাল নদী, আগেও দেখাইছি এখনো দেখাইতেছি। এই যে ভাই জাল উঠানো শুরু করলো। সবাই দোয়া রাখবেন বেশি বেশি মাছ যাতে হয়। দর্শক, এই যে আমাদের প্রথম মাছ অগ্নি, বাহ দেখছেন কি তাজা প্রথম মাছ আমাদের কিন্তু এসে গেছে। ভালো লাগা মাছ, দেখেন এই যে মাছটা তো খোলা যায় না। ও দেখছেন কি সুন্দর, এটা ঘারুয়া মাছ আসলো দর্শক। প্রথম মাছটা ঘারুয়া মাছ। দেখতে থাকেন ভিডিও, বিভিন্ন রঙের মাছ আসে আমাদের। ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ, যারা করেন নাই করে নেবেন। কারণ এই যে দেখতে দেখতে বাচ্চা একটা, বাচ্চা এটা মরে গেছে নাকি? দেখেন ঘারুয়া দেখাইতে দেখাইতে বাসা মাছ আছে। এই যে বাচ্চা, বাসা মাছের কিটা আপনাদেরকে আমি খুলে দেখাইতেছি। বাসা মাছ অ্যাকচুয়ালি একই মাছ, একটার নাম বাসা একটার নাম ঘারুয়া হওয়ার কারণ বুঝাইতেছি আপনাদের দর্শক। ঘারুয়া মাছের মুখটা গোল আর এটার মুখটা বাসা মাছের মতো, এই কি কয় বোয়াল মাছের মতো। এই যে দেখেন মুখটা ঠিক বোয়াল মাছের মতো, যার জন্য এটা বাসা। আর এর দাম বাজার মূল্য সবচেয়ে বেশি। ওটা যদি 600 টাকা কেজি বিক্রি হয়, এটা 1200 টাকা কেজি বিক্রি হবে। সেম একই টাইপের মাছ, কিন্তু এত কম বেশি। এইটা হলো ঘারুয়া মাছ। দর্শক, বিভিন্ন ধরনের মাছ আসবো উপরলায় দিলে আমাদের, দেখতে থাকেন। বলছিলাম যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই করে নেবেন, আর যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি প্রতিনিয়তই সরাসরি ব্রহ্মপুত্র নদীতে এসে নৌকায় বসে আপনাদেরকে মাছ ধরার দৃশ্য দেখায় থাকি দর্শক। আজও তেমনি এই যে ভাইজানের নৌকায় বসে আপনাদেরকে মাছ ধরার দৃশ্য দেখাইতেছি। জাল উঠাইতেছেন, একে একে দুইটা উঠছে। এই যে আরো একটা দেখেন কি সুন্দর করে আসে পানির নিচে থেকে, দেখছেন?
এটা কিন্তু আরো সুন্দর, এই দেখেন একদম জিয়ন্ত মাছ। অনেকে জিয়ন্ত মাছ দেখেন না, এই যে দেখেন কি সুন্দর লড়সার করতেছে। এক এক করে তিনটা হয়ে গেল, জাল উঠে আছে, দেখা যাক কি হয় আর কত হয়। আমি আপনাদের এক এক করে দেখাইতেছি দর্শক। গাইরার ছাও একটা এসে গেছে, গাইরার ছাও না তো এটা বড় হয়েছে। একটা দুইটা চারটা পাঁচটা করে একসাথে আসা লাগবো, তাহলে সে বেশি ভালো লাগবো, হয় না দর্শক? যত বেশি আসে অত ভালো লাগা দৃশ্য। এক এক করে কিন্তু আমাদের অনেক কয়টা হয়ে গেল। আসো একবার দুই চারটা করে একসাথ। তুমি ডাকই দাও না পদ্মার মাসি করে, ডাক দেওয়া লাগবে। হ্যাঁ, ক পদ্মার মাসি একবারে কয়েকটা এসো, তাহলে হ্যাঁ আসবো। দর্শক এই যে দেখেন একে একে দুইটা একসাথে, এই দুইটা কিন্তু বড় বড় আছে। এই যে দেখেন কি সুন্দর সুন্দর, এই যে ভালো লাগছে। আর ভালো লাগারই কথা, অনেকক্ষণ পরে লাগছে না। এরকম দুইটা চারটে করে এ বাজা আরম্ভ করলে তো এক পাতা রইতে বহুত না।
মাছ দুটো তাই।
দর্শক ব্রহ্মপুত্র নদীর মাছের কম নাই, এভেলেবল মাছ আছে। কোনবার সময় জালে প্রচুর মাছ লাগে, আবার কোনবার সময় কম লাগে। তো যাই হোক, আমাদের বর্তমান হয়ে আছে মাছ, কোয়া যায় না, অনেক জাল তোলার আছে। দেখি কিরকম মাছ ধরে, দেখতে থাকেন ধৈর্য ধরে। হ্যাঁ বাহ, এটা খুবই সুন্দর দর্শক, ঘাড়ুয়া, এই দেখ খুবই সুন্দর, খুবই সুন্দর, সুন্দর সুন্দর মাছগুলা ভালো লাগে খুব দর্শক। দেখেন কি সুন্দর।